আসমান ও জমিনের বিশালতার মধ্যে যখন কিছুই ছিল না, তখন আল্লাহ তাআলা বিভিন্ন সৃষ্টি একের পর এক প্রকাশ করলেন। তিনি প্রথমে নূর থেকে ফেরেশতাদের সৃষ্টি করলেন। ফেরেশতারা পাপমুক্ত, সর্বদা আল্লাহর ইবাদতে মশগুল থাকে। আবার আগুন থেকে সৃষ্টি করলেন জিন জাতিকে। তাদের আছে ইচ্ছাশক্তি, তারা চাইলে সৎ কাজও করতে পারে, আবার চাইলে অবাধ্য হতে পারে। এই জিন জাতির ভেতরেই জন্ম নিল এক অসাধারণ সৃষ্টি, যাকে আমরা ইবলিশ নামে জানি। কিয়ামতের দিন যখন বিচার শুরু হবে, তখন ফেরেশতারা ইবলিসকে ধরে নিয়ে আসবে। তার অহংকার তখন ভেঙে পড়বে, কিন্তু কান্না, চিৎকার, করুণা ভিক্ষা কোনো কিছুই তাকে বাঁচাতে পারবে না। তাফসিরে বর্ণিত আছে, তাকে নিয়ে জাহান্নামের প্রান্তে ফেলে দেয়া হবে। সে সেখানে চিৎকার করবে, দেহ ছটফট করবে, কিন্তু মুক্তি পাবে না। তখন তাকে শিকলে বেঁধে আগুনে নিক্ষেপ করা হবে। জাহান্নামের আগুনে ইবলিসের দীর্ঘজীবন সমাপ্ত হবে। তার মৃত্যু হবে যন্ত্রণাদায়ক, লাঞ্ছনাময় এবং চূড়ান্ত পরাজয়ের প্রতি। মুফাসসিরদের বর্ণনায় আছে, কিয়ামতের দিন ইবলিসকে মানুষের সামনে আনা হবে। সে বলবে, আল্লাহ তোমাদের সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আমি তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি মিথ্যে বলেছি। আমি তোমাদের জোর করিনি, শুধু আহ্বান করেছি, আর তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছ। তাই এখন আমাকে দোষ দিও না, নিজেদেরকেই দোষ দাও। এই স্বীকারোক্তি হবে তার সবচেয়ে বড় অপমান, যেখানে সে নিজেই জানিয়ে দেবে যে তার কৌশল শুধু প্রতারণা ছিল।
কিয়ামতের আগে যখন দুনিয়া অন্ধকারে ঢেকে যাবে, ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে, মানুষ অমানবিকতা ও অবিশ্বাসে ডুবে যাবে, তখনও ইবলিস সক্রিয় থাকবে। তার আনন্দ তখন চরমে পৌঁছাবে, কারণ সে দেখবে পৃথিবী ভরে গেছে সেই সব মানুষে যারা তার ফাঁদে আটকে গেছে। কিন্তু ঠিক সেই সময়েই তার জন্য অপেক্ষা করবে চূড়ান্ত সমাপ্তি। হাদিসে বর্ণিত আছে, যখন ইসরাফিল শিঙ্গা ফুঁকবেন, তখন আসমান জমিন কেঁপে উঠবে, পাহাড় ভেঙে যাবে, সাগর জ্বলে উঠবে। তখন ইবলিসও সেই ভয়াবহতার শিকার হবে। তার সমস্ত শক্তি, দীর্ঘ জীবন আর কৌশল মুহূর্তেই অর্থহীন পড়ে যাবে।
আল্লাহ যখন তাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিলেন, তখন থেকেই ইবলিস মানুষের ইতিহাসের প্রতিটি অধ্যায়ে লুকিয়ে রইল। নবীদের বিরোধিতা, সৎ বান্দাদের বিপক্ষে ষড়যন্ত্র, দুর্বল হৃদয়কে ভ্রষ্ট করা, সবখানে তার উপস্থিতি দেখা যায়। সে যুগের পর যুগ বেঁচে থাকে, মানুষকে প্রলুব্ধ করে
অগণিত আত্মাকে ধ্বংসের পথে নিয়ে যায়। কিন্তু যতই সে বেঁচে থাকুক, আল্লাহর প্রতিশ্রুতি থেকে সে মুক্ত নয়। একদিন তারও অবসান আসবে।
তবে কাহিনী একপাশে রেখে নেই। আল্লাহ মানুষের জন্য প্রতিরোধ ও নির্দেশও দিয়েছেন। ঈমান, জ্ঞান, সুসাহাবি, কিতাব ও নিয়মিত ইবাদত। যেখানে ঈমান দৃঢ়, সেখানে ইবলিসের কৌশল ব্যর্থ। ইবলিস যতই কৌশল রচনা করুক, তার সফলতা নির্ভর করে মানুষের দুর্বলতার উপর। যারা গাফিল, যারা গর্ভে মোড়া, যারা জ্ঞানের আলো থেকে দূরে। এই অধ্যায় আমাদের শেখায়, চিহ্নিত করতে হবে কিভাবে ইবলিস কাজ করে, কিভাবে সে সূক্ষ্ম ফিতনা ছড়ায় এবং কিভাবে প্রতিকার নেওয়া যায়। এগুলোই থাকলে ইবলিস কোনো স্থায়ী বিজয় পাবে না।
ইবলিস প্রতিরোধের জন্য সরাসরি আঘাত করে না। তার কৌশল হল যুক্তিভঙ্গি করা। সে খুব সূক্ষ্মভাবে ধর্মীয় বক্তব্য ব্যাখ্যা করে। বাস্তবতার লুকোচুরি করা দোহাই দিয়ে মানুষকে নিজস্ব নৈতিক সিদ্ধান্তে দেরিতে ফেলে দেয়। তিনি বলে, দুনিয়া তো পরীক্ষা, সুতরাং একটু মজা করলেই ক্ষতি নেই। সবাই ভ্রান্ত, তুমি কেন একা কড়া আছো? এই ধরনের কুলজিক মানুষের ভেতর ঢোকানোর চেষ্টা করে।
ইবলিস জানে সরাসরি জোর করে মানুষকে দূরপথে ধাবিত করা সম্ভব নয়। তাই সে ধীরে ধীরে সোশ্যাল নর্মস, অর্থাৎ সমাজের চলন বদলে দেওয়ার চেষ্টা করে। সে ছোট ছোট অপরাধকে নরম করে, অনৈতিকতাকে সাধারণ করে। দিনে দিনে এই অনৈতিকতা মানুষজনের নতুন নর্ম হয়ে ওঠে। সৎ কথাকে ঠেলে দেওয়ার জন্য কুপ্রবৃত্তি স্বাভাবিক দেখায়। গোপন অনৈতিকতাগুলোকে মুচকি হাসি দিয়ে গ্রহণযোগ্য করে তোলে। অনৈতিকতা প্রচলিত হলে মানুষের লজ্জা সংখ্যা ম্লান হয়ে যায়। এভাবেই ইবলিশ মানুষের মনে দুষ্ট পরামর্শের একটি পরিবেশ তৈরি করে, যেখানে পাপেও স্বাভাবিক হবার তাগিদ জাগে। যখন সময় নষ্ট হয়, ইবাদত পিছিয়ে পড়ে, পঠন পাঠন কমে, দায়িত্ব থেকে উদাসীনতা জন্মায়। এই অলসতা ইবলিসের জন্য যেন অপেক্ষামান শত্রু সেনাবাহিনী, ধীরে ধীরে মানুষকে ধ্বংস করে দেয়।
ইবলিস চায় মানুষের মূল্যবান সময় নষ্ট হোক। সে ঘুরে ফেরে আর বলে, একটা ছোট বিরতি নিয়ে নাও, কাল থেকে সঠিকভাবে করবে। ছোট ছোট অনুশাসন ভঙ্গ, বিনোদন ভোগ, অলসতা, এসব মিলিয়ে মানুষের সময়কে খর্ব করে দেয়।
ইবলিস বোঝে যে সমাজ যদি বিভক্ত থাকে, সেখানে ঈমান টিকে থাকবে না। তাই সে সৃষ্টিকর্তার বান্দাদের মধ্যে হিংসা, দ্বেষ, দানবীর মতামত, সেক্টারি বিভাজন ছড়িয়ে দেয়। ছোটখাটো ভুল বোঝাবুঝি বাড়িয়ে তোলে। গোপন রমরমা, গুজব এবং পরিকল্পিত মিথ্যাচার ছড়ায়। মানুষকে তাদের ভাইদের ওপর সন্দেহ করায়।
যখন দেশ ও বিভাজন বাড়ে, ঐক্য নষ্ট হয়, আর ব্যক্তি একা পড়ে গেলে ইবলিসের ফাঁদ ধরতে সহজ হয়।
ইবলিস জানে মানুষ প্রাকৃতিকভাবে ভোগভোগী, তাই সে পৃথিবীর সৌন্দর্য, ঐশ্বর্য, অর্থ ও ক্ষমতা বিস্তৃতভাবে দেখায়, যেন এগুলো ছাড়া জীবন অসম্পূর্ণ। সে মানুষকে বলে, এটা নাও, তবুও আল্লাহ ভালো বলবেন, তুমি যেটা পছন্দ করো সেটাই নাও। তরুণদের কাছে সে বাঁচার স্বাচ্ছন্দ্য, নতুনদের কাছে সে ক্ষমতার স্বপ্ন, দিনহীনদের কাছে সে সহজ সুখের প্রতিশ্রুতি দেয়। ছোট ছোট আলোক চকচকে প্রলোভন রেখে সে ধীরে ধীরে মানুষকে তাদের শেষ হাল ছেড়ে দেওয়ার দিকে নিয়ে যায়।
ইবলিস জানত মানুষের মনে সন্দেহ ঢুকানো সহজ। সে প্রথম থেকেই মানুষের হৃদয়ে আল্লাহর নিয়তি, কিতাব ও নবী সম্পর্কে ছোট্ট ধোঁয়াশা ভরা প্রশ্ন ফোটাতে শুরু করে। সেই সব প্রশ্নগুলো যেগুলো আবার বড় সংকট ও সংশয়ে রূপ নেয়। সে মানুষের সাহসকে কমাতে চায়। তুমি কি জানো সত্য কি? সে ছোট্ট ভুলগুলোকে বাড়িয়ে তোলে। ওটা কি ঠিক করা ছিল? আয়াতের ব্যাখ্যা নিয়ে কূট চালনা করে, চালকভাবে এমন প্রশ্ন ছুড়ে দেয় যা কনফিউশন তৈরি করে। সন্দেহ যখন হৃদয়ে নেমে আসে, তখন ঈমানের আলো ক্ষীণ হয়, আর ক্ষীণ বিশ্বাস সহজেই বিচ্যুত হতে পারে। ইবলিস এটাই চায়, প্রথম ধাপে চেতনায় গভীর ঘা কেটে সন্দেহের বীজ বপন করা।
ইবলিস যখন আল্লাহর কাছ থেকে সময় পেল, কিয়ামত পর্যন্ত অবকাশ, তখন তার মনে এক গভীর কল্পনা জেগে উঠল। আসমান জমিনে যে একমাত্র লক্ষ্য তাকে দেওয়া হয়েছে তা হল মানুষের ভ্রষ্ট করানো, আর সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য সূক্ষ্ম, ধূর্ত কৌশল গাঁথতে লাগল। এই অধ্যায়ে আমরা দেখব ইবলিস কিভাবে ধীরে ধীরে মানুষের জীবনজোড়া দুর্বলতাগুলো চিলে নেয় এবং তাদের সবচেয়ে ঘনিষ্ঠ আবেগ, অভ্যাস ও আকাঙ্ক্ষাকে টার্গেট করে ফিতনা ছড়ায়। ইবলিস তার অন্তরে পরিকল্পনা করতে লাগল, আমি মানুষকে লোভী করব, আমি তাদের কানে কানে কুমন্ত্রণা দেব, আমি তাদের মাঝে বিদ্বেষ ছড়াব, আমি তাদেরকে সৎপথ থেকে টেনে আনব, আমি তাদের সামনেই পৃথিবীর ভোগবিলাস সুন্দর করে সাজাব। সে জানত মানুষ দুর্বল, ভুলে যায়, লোভে পড়ে, আর এটাই হবে তার প্রধান অস্ত্র।
এইভাবে আল্লাহর দরবারে স্থির হয়ে গেল। ইবলিস হল মানবজাতির শত্রু, মানুষ হবে তার লক্ষ্য। কিন্তু যারা ইমানদার, আল্লাভীরু এবং ধৈর্যশীল, তাদের ওপর তার কোনো ক্ষমতা চলবে না। এ ছিল ইতিহাসের প্রথম ঘোষিত শত্রুতা। আজাজিল তখন থেকে আর আজাজিল নয়, সে হল ইবলিস, যার অর্থ হতাশ, বঞ্চিত, লাঞ্ছিত। তার সব মর্যাদা শেষ, তার ইবাদতের বছরগুলো বৃথা। এখন তার পরিচয় কেবল একটাই, আদম সন্তানদের ধ্বংসকারী প্রতারক।
কিন্তু আল্লাহ স্পষ্ট জানিয়ে দিলেন, আমার প্রকৃত বান্দাদের ওপর তোমার কোনো কর্তৃত্ব থাকবে না, কেবল যারা পথভ্রষ্ট হবে তারাই তোমার অনুসারী হবে। সূরা হিজর পনেরো বিয়াল্লিশ।
অর্থাৎ আল্লাহর সৎ বান্দারা ইবলিসের প্রতারণা থেকে রক্ষা পাবে। তার প্রভাব পড়বে কেবল তাদের উপর যারা নিজেরাই দুর্বল, গাফিল বা অবাধ্য হবে। ইবলিসের হৃদয় তখন প্রতিশোধে দাউ দাউ করে জ্বলছে। আদমের কারণে আমি আসমানের দরবার থেকে নিক্ষিপ্ত হয়েছি। আমি তাকে ও তার সন্তানদের শান্তিতে থাকতে দেব না। আমি তাদের মনে সন্দেহ ঢোকাব, আমি তাদের লোভী বানাব, আমি তাদের অহংকার শেখাব। তার মনে এই প্রতিশোধের আগুনই তাকে যুগে যুগে মানবজাতির শত্রুতে পরিণত করল। এই অবকাশ পাওয়ার সাথে সাথে ইবলিশ প্রতিজ্ঞা করল, হে আমার প্রভু, আপনি যেহেতু আমাকে পথভ্রষ্ট হতে দিলেন, আমি শপথ করছি আমি অবশ্যই তাদের, আদম সন্তানদের, আপনার সরল পথে বসে থাকব। আমি তাদের সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে আসব, আর আপনি অধিকাংশ মানুষকে কৃতজ্ঞ পাবেন না। সূরা আরাফ সাত সতেরো। এই শপথ ছিল মানবজাতির ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ঘোষণা। এক অভিশপ্ত সৃষ্টির প্রতিজ্ঞা, যতদিন দুনিয়া টিকে থাকবে ততদিন সে মানুষকে ভুল পথে টেনে নেবে। এই অবকাশ পাওয়ার সাথে সাথে ইবলিশ প্রতিজ্ঞা করল, হে আমার প্রভু, আপনি যেহেতু আমাকে পথভ্রষ্ট হতে দিলেন, আমি শপথ করছি আমি অবশ্যই তাদের, আদম সন্তানদের, আপনার সরল পথে বসে থাকব। আমি তাদের সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে আসব, আর আপনি অধিকাংশ মানুষকে কৃতজ্ঞ পাবেন না। সূরা আরাফ সাত সতেরো। এই শপথ ছিল মানবজাতির ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ঘোষণা। এক অভিশপ্ত সৃষ্টির প্রতিজ্ঞা, যতদিন দুনিয়া টিকে থাকবে ততদিন সে মানুষকে ভুল পথে টেনে নেবে। ইবলিসের উদ্দেশ্য ছিল, যতদিন পৃথিবী থাকবে ততদিন সে মানুষের অন্তরে ফিতনা ঢুকাবে। আল্লাহ বললেন, তুমি অবকাশ প্রাপ্ত হলে সেই নির্দিষ্ট দিন পর্যন্ত যে দিন নির্ধারিত আছে। সূরা হিজর পনেরো সাঁইত্রিশ আটত্রিশ। অর্থাৎ কিয়ামত শুরু হওয়ার মুহূর্ত পর্যন্ত ইবলিসকে সময় দেওয়া হল, তবে চূড়ান্ত ধ্বংস থেকে রক্ষা পাবে না। আসমান থেকে বহিষ্কৃত, ফেরেশতাদের কাতার থেকে তাড়িত ইবলিস তখন লাঞ্ছিত ও হতাশ। তার অহংকার তাকে আকাশ থেকে মাটিতে ফেলে দিয়েছে। কিন্তু তবুও সে চাইল আল্লাহর কাছে শেষ এক আবেদন করতে। সে বলল, হে আমার রব, আমাকে কিয়ামতের দিন পর্যন্ত অবকাশ দিন। সূরা হিজর পনেরো ছত্রিশ। যদিও ইবলিস তখন পতিত হল, কিন্তু সে হাল ছাড়ল না। তার ভেতরে এক আগুন জ্বলে উঠল, প্রতিশোধের আগুন। সে ভাবল, আদমই আমার পতনের কারণ, আমি তার সন্তানদের ধ্বংস করব। যতদিন পৃথিবী টিকে থাকবে আমি তাদের ভুল পথে নিয়ে যাব।
এই ভাবনাই তাকে পরবর্তী অধ্যায়ে নিয়ে যাবে, যেখানে সে আল্লাহর কাছে সময় চাইবে এবং মানুষের বিরুদ্ধে প্রতিশোধের শপথ নেবে। আজাজিল নাম মুছে গেল। আল্লাহর লানতের কারণে তার নাম হল ইবলিস। হতাশ, অভিশপ্ত, রহমত থেকে বঞ্চিত। এখন সে আর আলোয় ভরা ফেরেস্তাদের মধ্যে নয়, বরং অন্ধকারে ঘেরা এক ঘৃণিত সৃষ্টিতে পরিণত হল। ফেরেস্তারা হতবাক হয়ে একে অপরের দিকে তাকাল। তারা বলল, কি অদ্ভুত! যে আজাজিল এতকাল ধরে আল্লাহর ইবাদতে নিমগ্ন ছিল, সে আজ অহংকারের কারণে ধ্বংস হল। তারা বুঝল, ইবাদত নয়, আসল পরীক্ষা হল অন্তরের বিনয়। ইবলিসকে তৎক্ষণাৎ আসমানের দরবার থেকে বহিষ্কার করা হল। সে আর ফেরেস্তাদের সান্নিধ্যে থাকতে পারল না। তার মুখ থেকে আলো নিভে গেল, চেহারায় অন্ধকার নেমে এল। সে আকাশ থেকে তাড়িত হয়ে পৃথিবীতে নেমে পড়ল। যে মর্যাদা সে হাজার বছর ধরে ইবাদতের মাধ্যমে অর্জন করেছিল, সব এক মুহূর্তে হারিয়ে গেল।
আল্লাহ ইবলিসকে বললেন, নেমে যাও এখান থেকে। তুমি অহংকার করলে এবং অবাধ্য হলে। তুমি এখানে থাকার যোগ্য নও, বের হয়ে যাও, তুমি অভিশপ্ত। এই ঘোষণার সাথে সাথে আসমান কেঁপে উঠল। ফেরেশতারা স্তম্ভিত হয়ে গেল। যে আজাজিল একসময় আসমানে অলোকোজ্জ্বল ইবাদতকারী হিসেবে পরিচিত ছিল, সে মুহূর্তেই পতিত হয়ে গেল অভিশপ্ত ইবলিসে। এই কথায় ইবলিস নিজের অন্তরের গোপন অহংকার প্রকাশ করে দিল। এতদিনের ইবাদতের আবরণ ছিঁড়ে বেরিয়ে এল তার আসল চরিত্র। সে মনে করেছিল আগুন আলোর মতো উজ্জ্বল, শক্তিশালী ও প্রভাবশালী, আর মাটি হল ভারী, দুর্বল, অন্ধকারাচ্ছন্ন। তাই সে আদমকে নিজের চেয়ে নিকৃষ্ট ভাবল। এ ছিল তার সর্বনাশের সূচনা। কিন্তু এই বিশাল সমাবেশে একজন দাঁড়িয়ে রইল। সে আর কেউ নয়, আজাজিল। তার চোখে ছিল অগ্নি, মনে ছিল অহংকার। যখন সবাই মাথা নত করেছিল, সে বুক ফুলিয়ে দাঁড়িয়ে রইল। আল্লাহ সরাসরি তাকে জিজ্ঞেস করলেন, হে ইবলিস, আমি যখন তোমাকে সিজদার আদেশ দিলাম, তখন তোমাকে কি বাধা দিল যে তুমি সিজদা করলে না? ইবলিস অহংকার ভরে উত্তর দিল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে।
আল্লাহর নির্দেশ শোনা মাত্র আসমানির সব ফেরেশতা একসাথে সিজদায় লুটিয়ে পড়ল। তাদের সিজদা ইবাদতের জন্য ছিল না, বরং আল্লাহর হুকুমের আনুগত্য প্রদর্শনের জন্য। কোটি কোটি সিজদার শব্দে আকাশ ভরে গেল। ফেরেশতারা মাথা নত করে বলল, হে আল্লাহ, আমরা তোমার আদেশ পালন করলাম।
এই দৃশ্য ছিল অতুলনীয়, পুরো আসমান বিনম্রতার প্রতীক হয়ে উঠল। আদম আলাইহিসসালামের সৃষ্টির পর আসমানের দরবারে এক মহাসভাবেশ বসানো হল। কোটি কোটি ফেরেশতা সেখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে, তারা সবাই অপেক্ষা করছে আল্লাহর আদেশের জন্য। আকাশে প্রশান্তি, আলো ঝলমল পরিবেশ, আর প্রত্যেক হৃদয়ে রয়েছে শ্রদ্ধা ও আনুগত্যের অনুভূতি। আল্লাহর হুকুম উচ্চারিত হল, তোমরা সবাই আদমের সামনে সিজদা করো। এটি ছিল এমন এক পরীক্ষা যা নির্ধারণ করবে কার অন্তরে প্রকৃত বিনয় আছে আর কার অন্তরে লুকিয়ে আছে অহংকার। এই পরীক্ষা ছিল তার জীবনের সবচেয়ে বড় মোড়। লক্ষ লক্ষ বছর ইবাদত করেও সে ব্যর্থ হল এক মুহূর্তের অহংকারে। আল্লাহ ঘোষণা দিলেন, নেমে যাও এখান থেকে, তুমি অভিশপ্ত। কিয়ামতের দিন পর্যন্ত আমার লানত তোমার উপর জারি থাকবে। সেই মুহূর্ত থেকে আজাজিল হারাল তার মর্যাদা, আর তার নাম হল ইবলিস, অর্থাৎ হতাশ, আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। সূরা আরাফ সাত বারো। এভাবেই আজাজিল প্রকাশ করল তার অন্তরের গোপন অহংকার। সবাই যখন সিজদায়, তখন একমাত্র আজাজিল দাঁড়িয়ে রইল। তার চোখে ছিল গর্ভের আগুন। সে মনে মনে বলল, আমি আগুন থেকে সৃষ্টি, আর আদম সৃষ্টি মাটি থেকে। আগুন মাটির চেয়ে শক্তিশালী, উজ্জ্বল, মহিমান্বিত। তাহলে আমি কেন তার সামনে সিজদা করব? আল্লাহ তাকে প্রশ্ন করলেন, হে ইবলিশ, তোমাকে সিজদা করতে কি বাধা দিল? সে বলল, এরপর আল্লাহ এক মহা আদেশ দিলেন, আমি আদমকে সৃষ্টি করেছি, তোমরা সবাই তার সামনে সিজদায় নত হও। সাথে সাথে আসমান কেঁপে উঠল। হাজারো ফেরেস্তা একই সাথে সিজদায় লুটিয়ে পড়ল। তাদের মধ্যে কেউ দ্বিধা করল না, কারণ তারা জানত এ সিজদা ইবাদতের জন্য নয়, বরং আল্লাহর আদেশ মান্য করার জন্য। কিন্তু আল্লাহ আদমকে শিক্ষা দিলেন সব কিছুর নাম। তারপর ফেরেস্তাদের সামনে প্রশ্ন করলেন, আমাকে বলো, যদি তোমরা সত্যবাদী হও তবে এগুলোর নাম বলো। ফেরেস্তারা বলল, হে আল্লাহ, আমরা শুধু তাই জানি যা তুমি আমাদের শিখিয়েছ। তুমি সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। আল্লাহ বললেন, হে আদম, তাদের এইসবের নাম জানিয়ে দাও। আদম আলাইহিসসালাম যখন সব নাম বলে দিলেন, তখন ফেরেস্তারা মুগ্ধ হয়ে গেল। তারা বুঝল আদম এমন এক জ্ঞানধারী যা তাদের নেই। অবশেষে আল্লাহ তার বিশেষ রূহ আদম আলাইহিসসালামের ভেতরে প্রবেশ করালেন। মাটির মূর্তি জীবন্ত মানুষে পরিণত হল। প্রথমে প্রাণ এলো মাথায়, চোখ খুলল, সে আকাশের দিকে তাকাল। তারপর প্রাণ এলো শরীরে এবং অবশেষে আদম আলাইহিসসালাম দাঁড়িয়ে গেলেন।
এই দৃশ্য দেখে ফেরেশতারা বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। তারা বুঝল, এ এক অনন্য সৃষ্টি, যার ভেতরে জ্ঞান, বুদ্ধি এবং আল্লাহর বিশেষ রহমত নিহিত।
আল্লাহ তাআলা তার ফেরেশতাদের নির্দেশ দিলেন, পৃথিবী থেকে কিছু মাটি আনো। ফেরেশতারা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে লালচে, কালো, সাদা, শক্ত ও নরম বিভিন্ন প্রকার মাটি সংগ্রহ করে আনল। এই মাটি দিয়ে আল্লাহ আদম আলাইসালামের আকৃতি তৈরি করলেন। আদমের দেহ বহু বছর কাদা মাটির মতো পড়ে রইল। ফেরেশতারা তাকে দেখে বিস্মিত হতো। কেউ কেউ ভয় পেত, এ কেমন সৃষ্টি? কেউ আবার বলতো, আল্লাহর হিকমত ছাড়া কিছু নয়। আজাজিলও প্রায়ই সেই মূর্তির চারপাশে ঘুরে ঘুরে দেখত। সে আঙ্গুল দিয়ে আঘাত করত, শব্দ শুনে হেসে বলতো, এটি ফাঁপা, এর ভেতর দুর্বলতা আছে, আমি চাইলে একে নিয়ন্ত্রণ করতে পারব। এভাবেই ধীরে ধীরে তার মনে শ্রেষ্ঠত্বের অহংকার বাড়তে থাকে।
আজাজিল, যে তখন ফেরেশতাদের কাতারে বসেছিল, এই ঘোষণায় থমকে গেল। তার মনে সাথে সাথেই প্রশ্ন জাগল, আমি কি তাহলে যথেষ্ট নই? আমি কি এত বছর ইবাদত করলাম শুধু ফেরেশতাদের মতো মর্যাদা পাওয়ার জন্য? এখন আবার নতুন একটি সৃষ্টি আসবে যে পৃথিবীর প্রতিনিধি হবে? আজাজিলের মনে ঈর্ষা ও অস্থিরতা জন্ম নিল। তবে সে তখনও নীরব ছিল।
অথচ আমরা তো সর্বদা আপনার প্রশংসা করি ও পবিত্রতা বর্ণনা করি। আল্লাহ উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই ঘোষণা ফিরেশতাদের মধ্যে আলোড়ন তোলে। তারা বুঝতে পারে এক নতুন যুগ শুরু হতে যাচ্ছে। একদিন আসমানের ফেরেশতারা যখন আল্লাহর তাসবিহে মগ্ন, তখন আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে এক মহা ঘোষণা দিলেন। তিনি বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। সূরা বাকারা দুই ত্রিশ। ফেরেশতারা বিস্মিত হয়ে বলল, হে আমাদের রব, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি সৃষ্টি করবে আর রক্তপাত ঘটাবে? অথচ কিন্তু আল্লাহ জানতেন আজাজিলের অন্তরে অহংকার বাসা বেঁধেছে। তিনি জানতেন শীঘ্রই এমন এক পরীক্ষা আসবে যেখানে তার ভেতরের সত্য প্রকাশ পাবে। সেই পরীক্ষাই ছিল হজরত আদম আহের সৃষ্টি। এভাবেই ইবলিস, যাকে তখন সবাই আজাজিল বলে ডাকত, আসমানের দরবারে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠেছিল। তার ইবাদত, তার খ্যাতি, তার মর্যাদা তাকে এতটাই মহান করেছিল যে কেউ কল্পনাও করতে পারেনি এই আজাজিল একদিন হবে মানবজাতির চিরশত্রু ইবলিস।
তার ইবাদতের কারণে আজাজিলকে একসময় আসমানের উচ্চতম স্থানে পৌঁছে দেওয়া হল। সেখানে সে আল্লাহর দরবারে উপস্থিত থাকতে পারত, ফেরেশতাদের সাথে মিলেমিশে আল্লাহর প্রশংসা করত।
এটি ছিল তার জীবনের সর্বোচ্চ মর্যাদা। এক জিন, অথচ ফেরেশতাদের সমকক্ষ। কিছু তাফসিরে উল্লেখ আছে, যখন হজরত আদমাহ এখনও সৃষ্টি হননি, তখন পৃথিবীতে কাবা ঘরের মতো এক ঘর ছিল, যাকে ঘিরে ফেরেশতারা তাওয়াফ করত। আজাজিলও সেখানে অংশ নিত। সে বারবার সিজদায় মাটিতে লুটিয়ে পড়ত এবং বলত, হে আমার রব, আমি শুধু তোমারই দাস। তবে আল্লাহর হিকমত এমন যে তিনি জানেন মানুষের অন্তর, ফেরেশতার অন্তর আর আজাজিলের অন্তরেও কি লুকানো আছে। আজাজিল বাহ্যিকভাবে নিঃস্বার্থ ইবাদত করলেও ভেতরে ভেতরে সে নিজের শ্রেষ্ঠত্ব অনুভব করতে শুরু করেছিল। তার মনে হতো, আমি অন্য জিনদের মতো নই, আমি তাদের চেয়ে উত্তম। এমনকি ফেরেশতারাও আমাকে সমকক্ষ মনে করছে। এখানেই ছিল সেই সূক্ষ্ম অহংকারের অঙ্কুরোদ্গম, যা একদিন তাকে সর্বনাশের দিকে ঠেলে দেবে। আজাজিলের নাম শুধু ফেরেশতাদের মধ্যেই নয়, আসমানের দরবারেও আলোচিত হয়ে উঠেছিল। যখনই ফেরেশতারা আল্লাহর প্রশংসা করত, তারা আজাজিলের উদাহরণও দিত। হে আল্লাহ, তুমি দেখছ আজাজিল কতটা নিষ্ঠার সাথে তোমার ইবাদত করছে। এ যেন এক আলোকোজ্জ্বল খ্যাতি, যা জিন জাতি থেকে উঠে আসা কোনো সৃষ্টির জন্য অকল্পনীয় ছিল।
ফেরেশতারা একে অপরকে বলত, আজাজিল সত্যিই আশ্চর্য এক সৃষ্টি। তার মতো ধৈর্যশীল ও ইবাদতে দৃঢ় কাউকে আমরা দেখিনি। কিছু ফেরেশতা মনে মনে ভাবত, সে হয়তো ফেরেশতাদের থেকেও বড় কোনো মর্যাদায় পৌঁছে যাবে।
আজাজিলের নিষ্ঠা ও ইবাদতের কারণে ফেরেশতারা তাকে নিজেরাই তাদের কাতারে ডেকে নিল। যদিও সে প্রকৃত অর্থে ফেরেশতা ছিল না, তবুও তার জীবনযাপন, তার পরিশুদ্ধতা ও তার দিনদারি দেখে ফেরেশতাদের মনে হতো সে তাদেরই একজন। কুরআনে বলা হয়েছে, যখন আল্লাহ ফেরেশতাদের সিজদার আদেশ দিলেন, তখন ইবলিসও তাদের মধ্যে ছিল। এর মানে সে এতটাই উচ্চস্থানে পৌঁছেছিল যে ফেরেশতাদের সমাবেশেও তার স্থান হয়েছিল।
ফেরেশতারা যখনই কোনো স্থানে নেমে যেত, তারা সেখানে আজাজিলের সিজদার চিহ্ন দেখতে পেত।
আজাজিলের জীবন ছিল ইবাদতে নিমগ্ন। রাত দিন, দিন রাত, কোনো বিরতি ছাড়াই সে শুধু সিজদা করত, রুকু করত, আল্লাহর নাম জপত। পাহাড়ের চূড়ায়, সমুদ্রের তীরে, নির্জন প্রান্তরে সে আল্লাহর প্রশংসা করত। কাহিনীতে বর্ণিত আছে, আজাজিল এমন এক অবস্থায় পৌঁছেছিল যে আসমান ও জমিনের প্রতিটি স্তরে সে সিজদা করেছে।
জীবন এবং অহংকারের বীজ বুকে লুকানো এক রহস্যময় যাত্রা।
আজাজিলের জন্ম এক বিস্ময়, তার ইবাদতও এক বিস্ময়। ফেরেশতারা তাকে ভালোবাসত, জিনরা তাকে ভয় করত। কিন্তু আল্লাহর অদৃশ্য জ্ঞানে লেখা ছিল, এই আজাজিল একদিন হয়ে উঠবে সমগ্র মানবজাতির সবচেয়ে বড় শত্রু।
এভাবেই শুরু হল ইবলিসের জীবন। অন্ধকার আগুন থেকে সৃষ্টি, আলোতে স্নাত ইবাদতের। আজাজিলের ভেতরে তখনও কোনো অহংকার প্রকাশ পায়নি, তবে তার মনে গোপনে এক ধরনের চিন্তা জন্ম নিতে শুরু করেছিল। আমি অন্যদের চেয়ে শ্রেষ্ঠ, আমি অন্য জিনদের মতো পথভ্রষ্ট নই, ফেরেশতারাও আমাকে তাদের সমকক্ষ মানছে। এটাই ছিল তার হৃদয়ের গভীরে জন্ম নেওয়া এক সূক্ষ্ম অহংকারের বীজ। আর আল্লাহতালা জানতেন এই বীজ একদিন মহাফিতনার কারণ হয়ে দাঁড়াবে। আজাজিল রাত দিন সিজদায় লুটিয়ে থাকত। এমনকি কাহিনীতে বর্ণিত আছে, সে এত বেশি সিজদা করত যে আকাশের প্রতিটি স্তরেই তার ইবাদতের দাগ রয়ে গেছে। ফেরেশতারা তার প্রতি শ্রদ্ধায় মাথা নত করত। তারা মনে করত, এ এক অসাধারণ সৃষ্টি, হয়তো সে আমাদেরই মতো কোনো নূরের প্রাণী। আজাজিল সবসময় বলত, হে আমার রব, তুমি ছাড়া আর কিচ্ছু নেই, আমি শুধু তোমার দাস। আজাজিলের ইবাদত এতটাই দীর্ঘস্থায়ী ও গভীর ছিল যে ফেরেশতারা অবাক হয়ে যেত। ধীরে ধীরে আল্লাহর ইচ্ছায় তাকে উঠিয়ে দেওয়া হল দুনিয়ার জমিন থেকে আসমানের উচ্চ মাকামে। সে শুধু আসমানে গিয়েই থামেনি, বরং ফেরেশতাদের মধ্যে বসবাসের অনুমতিও পেয়েছিল। ফেরেশতারা তাকে নিজেদের সাথী হিসেবে গ্রহণ করেছিল। তখনকার ফেরেশতারা বলত, আজাজিল আমাদের মতোই পরিশুদ্ধ, আমাদের মতোই আল্লাহর নিকটবর্তী। শুরু থেকেই ইবলিস ছিল ভিন্নধর্মী। সে জিনদের মধ্যে অন্যদের মতো দুষ্টামি করত না, বরং একাকী নির্জনে বসে থাকত আর আল্লাহর জিকিরে ডুবে থাকত। পাহাড়ের গুহায়, অন্ধকার প্রান্তরে, এমনকি আকাশের উচ্চস্থানে গিয়েও সে আল্লাহকে স্মরণ করত। তার নাম তখন ছিল না ইবলিস, কেউ তাকে ডাকত আজাজিল নামে, যার অর্থ আল্লাহর ইবাদতকারী ও প্রিয় বান্দা। ইবলিসকে সৃষ্টি করা হয়েছিল আগুনের অতি সূক্ষ্ম শিখা থেকে। হাদিসে এসেছে, জিনদের সৃষ্টি হয়েছে আগুনের শিখা থেকে, আর ইবলিস সেই জাতির শ্রেষ্ঠতমদের একজন ছিল। তার মুখমণ্ডল ছিল দীপ্তিময়, চোখ জ্বলজ্বলে, শরীর ছিল অদৃশ্য শক্তি ও গতি দিয়ে ভরা। ফেরেশতারা তাকে দেখলে ভাবত, এ এক বিস্ময়কর সৃষ্টি যে অদ্ভুতভাবে আল্লাহর ইবাদতে রত। কোরআনের সূরা কাহফ আঠারো পঞ্চাশে আল্লাহ বলেন, ইবলিস ছিল জিনদের একজন, অর্থাৎ সে ফেরেশতা ছিল না, কিন্তু তার ইবাদতের কারণে ফেরেশতাদের কাতারে স্থান পেয়েছিল। ইবলিসের কাহিনী আমাদের শেখায়, অহংকার মানুষকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে। ইবাদত যতই করা হোক, বিনয় না থাকলে তা মূল্যহীন। আল্লাহর নির্দেশ অমান্য করলে অবশেষে চূড়ান্ত ধ্বংস অনিবার্য।
ইবলিসের জন্ম আগুন থেকে, তার দীর্ঘ জীবন ধোঁকা ও প্রতারণায় ভরা, আর তার মৃত্যু হবে আগুনেই। এটাই আল্লাহর ন্যায় বিচার। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই জাহান্নাম পূর্ণ করব আমি তোমাদের ও তোমাদের অনুসারীদের দ্বারা। সূরা সাদ আটত্রিশ পঁচাশি। অতএব ইবলিশ একা জ্বলবে না, তার সঙ্গে জ্বলবে সেই সব মানুষ যারা তার ফাঁদে পড়ে সারা জীবন গুনাহ করেছে, তওবা করেনি, আল্লাহর দয়া প্রত্যাখ্যান করেছে। তার কৌশল একসময় শক্তিশালী ছিল, কিন্তু শেষমেশ সে নিজেই সেই আগুনে পুড়বে যার ভয় দেখিয়ে সে মানুষকে ভ্রষ্ট করেছিল।